নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে, মধুমালতী ডাকে আয়, রবীন্দ্রনাথের কথায় সেই মধুমালতী গাছ নিয়ে। মধুমালতী বা মাধবীলতা কেমন সবাই চিনি, আর এই ইংরেজি নাম হচ্ছে rangoon creeper. এই গাছ ভালোবাসে না, এই ফুল ভালোবাসে না এমন গাছ মনে হয় আমি নেই। সবাই এই ফুল ভালোবাসে দেখতে, কারণ এই ফুলগুলি খুবই আকর্ষণীয় হয় দেখতে। তাই আজকে চলুন আমি আপনাদের এই গাছ প্রতিস্থাপন করে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। চলুন শুরু করি। তাই চলুন শুরু করি আজকে এই গাছটা প্রতিস্থাপন করার পর্ব। আমার এই প্রতিস্থাপন করতে যা লাগবে, 12 ইঞ্চি টব হলে খুবই ভালো হয়, কিন্তু আমার কাছে 12 ইঞ্চির টব নেই এই মুহূর্তে, তাই আমি 10 ইঞ্চির টব দিয়েই আপনাদের এটা করে দেখাবো। এর জন্য মাটি যা লাগবে সেটা হলো দোআঁশ মাটি। দোআঁশ মাটি অর্থাৎ এক ভাগ বালি, এক ভাগ এঁটেল মাটি বা গার্ডেন সয়েল। আর লাগছে এক ভাগ কোকোপিট আর এক ভাগ ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার, এক বছরের পুরনো পচা অথবা এক বছরের পুরনো পচা পাতা পচা সার, এটা লাগবে। আর আমি তার সাথে এক মুঠো নিম খোল দিই, যাতে কোনো পোকার আক্রমণ চট করে না হয়। আর তার সাথে লাগছে হাফ চামচ পটাশ, পটাশ না সরি, হাফ চামচ ফসফেট। এই দেখুন, এটা হচ্ছে বালি, এটা গার্ডেন সয়েল, এটা ভার্মি, এটা কোকোপিট আর এক মুঠো নিমখোল আর হাফ চামচ ফসফেট দিয়ে দেবেন। এই দিয়ে আমি মাটি এখানে তৈরি করে রেখেছি। তো চলুন শুরু করি। প্রথমে দেখাবো ড্রেনেজ সিস্টেম কী করে করতে হয়, কারণ এটা খুব দরকার। ড্রেনেজ সিস্টেম যদি ভালো না হয়, গাছের গোড়ায় যদি জল জমে, তাহলে কিন্তু রুট রট হয়ে যাবে এবং গাছ আপনার নষ্ট হয়ে যাবে। তাই আমি সবসময় ড্রেনেজ সিস্টেমটা ভালো করে করার চেষ্টা করি এবং আপনাদেরও সেইভাবেই দেখাচ্ছি। প্রথমে আমি যে হোলগুলো রয়েছে ওগুলো বন্ধ করব এইভাবে। দেখুন, ওপর দিকটা ওপরে দেব, এই দিকটা নিচে দেব, নিচেরটা। সাইডেরগুলো আবার ঠিক উল্টো করে দেব এইভাবে।
হয়ে গেল। এবার আমি দেবো স্টোন চিপস, এই খোলামকুচিগুলো ঢাকবার জন্য। এই দেখুন স্টোন চিপস, আমার খোলামকুচিগুলো ভেতরে চলে গেছে। এবার আমি দেবো বালি। এটা আপনাদের মোটা মোটা বালি হলেও চলবে, যে কোনো বালি দিতে পারেন। সুন্দর করে একটা সমান করে লেভেল করে নিয়ে চেষ্টা করবেন। আমার ড্রেনেজ সিস্টেম হয়ে গেল। এবার আমি দেব মাটি। এবার আমি মাটি দেওয়া শুরু করছি। একটু করে মাটি দেবো আর এটাকে চেপে চেপে বসিয়ে দেবো, যাতে কোনো এয়ার না থাকে ভেতরে। কেন এয়ার থাকলে গাছ নষ্ট হয়ে যেতে পারে। এভাবে চেপে চেপে দিতে হবে প্রত্যেকবারই। এবার গাছটা বসিয়ে দেখে নেব, আর একটু মাটি লাগবে।
বা ঠিক আছে, মিডলে বসানোর চেষ্টা করছি, দেখতে ভালো লাগে। এবার সাইড থেকে মাটি দিয়ে দিয়ে চেপে চেপে দিতে হবে। এভাবে চেপে চেপে দিয়ে যেতে হবে মাটি। হ্যাঁ, এভাবে মাটি ভরতে থাকছি আমি, ভরবো আর চেপে চেপে দিয়ে দেবো, দিতে থাকবো, যেন কোনো এয়ার না থাকে ভেতরে, এটা সবসময় খেয়াল রাখতে হবে। এয়ার থাকলে পরে গাছ নষ্ট হয়ে যেতে পারে। তাই হ্যাঁ, মাটি দিতে থাকছি আমি, আস্তে আস্তে মাটি দিচ্ছি এবং চেপে দিচ্ছি হাত দিয়ে। এভাবে গাছটাকে পুরো মাটি দিয়ে আমি ভরাট করে দেবো। 1 থেকে 1.5 ইঞ্চি মতো ফাঁকা রাখবো জল দেওয়ার জন্য, এবং পরে যদি সার দিতে লাগে সে স্পেসটা রেখে দিতে হবে আমাকে। আশা করছি আপনাদের ভালো লাগবে এই গাছ প্রতিস্থাপন। এই চ্যানেলটি ভালো লাগলে, আমার ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবেন। দেখুন আমার গাছ প্রতিস্থাপন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভরপুর জল দিয়ে দেবো। এইটা খুব দরকারি, সবসময় গাছ লাগানোর, গাছ প্রতিস্থাপনের পরেই জল দিয়ে দিতে হবে আমাকে ভর্তি করে।
একদম ভরপুর জল দিয়ে দিতে হবে। এবার এদের একটা কথা, এবার কোথায় রাখবো, এটা কোথায় রাখলে গাছটা ভালো থাকবে? এরা দেখুন মাধবীলতা গাছ ফুল সানলাইট খুব পছন্দ করে, তাই এটা ফুল সানলাইটে একদিন শেডের মধ্যে রেখে প্রতিস্থাপনের একদিন পর এটাকে রোদে দেওয়া যেতে পারে। ফুল সানলাইটে রেখে দিন, কিন্তু জলটা খুব বুঝে দিতে হবে। জল বেশি পছন্দ করে না, আবার একটু ময়েশ্চারও পছন্দ করে, তাই জলটা একটু বুঝে সুঝে দেবেন। আর খাবার দিতে হবে নিয়মিত 4 মাস অন্তর অন্তর, ফেব্রুয়ারি থেকে শুরু করবেন, 3 মাস পর 4 মাস পর পর মাটি প্রথমে কিছুটা ওপরে কিছুটা মাটি, 2 ইঞ্চির মতো মাটি তুলে আবার নতুন সার মাটি দিয়ে দেবেন, ভার্মি আর নতুন নতুন মাটি মিশিয়ে ওপর দিয়ে দেবেন। এভাবে 4 মাস পর পর 3বার করে করতে হবে আপনাকে। আর প্রতি মাসে আপনাকে অন্তত 1 চামচ, এরা খুব নাইট্রোজেন পছন্দ করে না, তাই 2 চামচ সর্ষের খোল আর 1 চামচ হাড় গুঁড়ো আর হাফ চামচ পটাশ, এটা প্রতি মাসে আপনি দিয়ে যাবেন। আর যদি এইগুলো দিতে অসুবিধা হয় তাহলে 1 চামচ ডিএপি 15 দিন অন্তর অন্তর দিতে থাকবেন। তাহলে আশা করি আপনার গাছ সুস্থ থাকবে এবং ফুলও দেবে। আর এই গাছে রোগ পোকা বলতে রোগ পোকা খুব একটা হয় না, তবু প্রত্যেক যখন আপনি সব গাছে ওষুধ দেন তখন সে সময় একটু স্প্রে করে দেবেন, সব গাছের সঙ্গে এই গাছটাকেও একটু ওষুধ দিয়ে দেবেন, তাহলে আশা করি আর কোনো রোগ পোকা আক্রমণ হবে না এবং ফুলও খুব অনেক ফুল দেবে আশা করছি। আর এটা তো জানেননি যে ফুল ফোটার পর সেই ডালটা পিঞ্চিং করে দেবেন, তাহলে আরও ডালপালা ছড়াবে এবং ফুলও ফুটবে এবং দেখতেও ভালো লাগবে, আপনার বাড়ি সুন্দর লাগবে আপনার। হ্যাঁ, আজ এই পর্যন্তই, নমস্কার। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ। ধন্যবাদ সবাই।